আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব বাংলা দ্বিতীয় পত্রের খুব কঠিন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে কারক। ওকে, তো কারক নিয়ে তোমাদের অনেক কনফিউশন থাকে, তোমাদের অনেক ভয় থাকে, এবং সেই ভয়টাকে দূর করার জন্য আমরা কারকের সহজ পদ্ধতি নিয়ে হচ্ছে আলোচনা করব, কিভাবে সহজে কারক বোঝা যায়, ঠিক আছে? এবং কারকের যেই হচ্ছে তোমার ব্যাখ্যা, বইয়ে যে জিনিসগুলো আছে সেগুলো সুন্দরভাবে আমরা বোঝার চেষ্টা করব। আজকে তোমাদের সাথে আছি আমি তোমাদের তানভীর ভাইয়া। তো কারকে যাওয়ার আগে সবার আগে আমাদের বুঝতে হবে এই কারক জিনিসটা কি। কারক হচ্ছে এক ধরনের সম্পর্ক। সেটা কি? ধরো বাক্যের মধ্যে যে ক্রিয়াপদ থাকে না, সেই ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক সেটাকে আমরা কারক বলি এবং বিভিন্ন নামে জানি। আমরা ছয়টা হচ্ছে টাইপ দেখবো এই জায়গাতে, কোনো সমস্যা নেই। তো এই যে তোমার ক্রিয়াপদের সাথে বিশেষ্য বা সর্বনামের যে সম্পর্ক সেটা আসলে কেমন? ধরো তোমাদেরকে খুব সাবলীলভাবে হচ্ছে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। এই যে মাঝখানে আছি হচ্ছে আমি, আমি ধরো হচ্ছে ক্রিয়া, মানে তুমি হচ্ছে ক্রিয়া। তো তোমার পরিবারে অনেকেই থাকতে পারে, তো আমি সেরকম পাঁচজনকে এই জায়গায় নিয়েছি। আমার বাবার সাথে এবং আমার মায়ের সাথে আমার সম্পর্কটা কি? ছেলের সম্পর্ক, আমি তাদের ছেলে, তাই না? আমার ভাইয়ার সাথে আমার সম্পর্ক হচ্ছে ভাইয়ের সম্পর্ক, সেটা কিন্তু ছেলের সম্পর্ক না, ঠিক আছে? আমার দাদির সাথে আমার সম্পর্ক হচ্ছে নাতির সম্পর্ক, সেটা কিন্তু ভাই বা ছেলের সম্পর্ক না। আমার ভাবির সাথে আমার সম্পর্ক হচ্ছে দেবরের সম্পর্ক, ভাবি দেবর সম্পর্ক যেটাকে বলে। তো ধরো পরিবারের বিভিন্ন মানুষের সাথে বিভিন্ন রকম সম্পর্ক থাকতে পারে, তাই না? তো এরকম মনে করো আমার বাবার সাথে একরকম সম্পর্ক, মায়ের সাথে সম্পর্ক অন্যরকম। তো এই সম্পর্কের আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা ভ্যারিয়েশন আছে। সেরকম একটা বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে অন্যান্য যে বিশেষ্য এবং সর্বনাম পদ রয়েছে সেগুলোরও অনেক রকম সম্পর্ক হতে পারে এবং সেই সম্পর্কগুলাই হচ্ছে তোমার কারক, সহজ ভাষায়, ঠিক আছে? তো চলো কারকের ডেফিনেশন আমরা দেখি। বলা হচ্ছে মূলত ক্রিয়ার সঙ্গে বাক্যের বিশেষ্য এবং সর্বনাম পদের যেই সম্পর্ক তাকে হচ্ছে কারক বলে। এবং কারকের সম্পর্ক বোঝাতে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে সাধারণত বিভক্তি এবং অনুসর্গ যুক্ত হয়। আমরা এই দুইটাই খুব ইজিলি দেখব যে আসলে কারকটা কি, কীরকম কারক হতে পারে এবং সাথে সাথে হচ্ছে কিভাবে কারকের সাথে মানে কারক বোঝানোর জন্য বিশেষ্য এবং সর্বনামের সাথে হচ্ছে তোমার বিভক্তি এবং অনুসর্গ যুক্ত হয়, সেগুলো আমরা দেখব। আমরা মোটা দাগে ছয় রকম কারক দেখতে পাই: কর্তা, কর্ম, করণ, অপাদান, অধিকরণ এবং সম্বন্ধ কারক। এই সম্বন্ধ কারকটা আগে আমরা পড়তাম না, কিন্তু এখন তোমাদের বইয়ে হচ্ছে এটা অন্তর্ভুক্ত।
এখন আমি তোমাদেরকে খুব সহজ একটা পদ্ধতি দেখাবো, কারক বোঝার খুব সহজ একটা পদ্ধতি, যেই পদ্ধতি ফলো করলে তোমরা এই যে এখানে প্রথম যে পাঁচটা টাইপ দেখতে পাচ্ছ না, কর্তা, কর্ম, করণ, অপাদান, অধিকরণ, এই কারকগুলা এক নিমিষেই তোমরা বুঝতে পারবা এবং তোমরা হচ্ছে ইজিলি আইডেন্টিফাই করতে পারবা যে কোনটা কোন কারক, ঠিক আছে? তো চলো আমরা একটু চিন্তা করি। চলো এখন হচ্ছে আমরা একটা উদাহরণ দেখি। উদাহরণটা কি? দাদু সকালে গুদাম থেকে নিজ হাতে করিমকে চাল দিতেন, ঠিক আছে? এই উদাহরণটা থেকে আমরা প্রথমে হচ্ছে কারক বোঝার চেষ্টা করব, ঠিক আছে? কারক কোনটা কিভাবে হয় বা কোন সম্পর্কের জন্য কোন কারক হয় সেটা বুঝবো, এবং হচ্ছে এই যে মনে করো বিশেষ্য বা সর্বনাম পদ যেটাই থাকুক না কেন, তার সাথে হচ্ছে এখানে বিভক্তি বা অনুসর্গগুলো কিভাবে যুক্ত হয় সেটা একটা এক্সাম্পল থেকে আমরা দেখার চেষ্টা করব। এখন প্রথমে যে কারকটা হচ্ছে আমাদের আছে সেটা হচ্ছে কি আমাদের কর্তা কারক। এখন কর্তা কারক কাকে বলে? কর্তা কারক হচ্ছে ক্রিয়ার কর্তাকেই হচ্ছে বেসিক্যালি কর্তাকারক বলে থাকে, মানে ক্রিয়ার সাথে কর্তা সম্পর্ক যেই পদের তাকে হচ্ছে কর্তাকারক বলে। এখন বাক্যের কর্তাকে আমরা কিভাবে হচ্ছে বের করতে পারি? খুবই সহজ একটা ওয়ে আছে, সেটা কি, যদি আমরা ক্রিয়াপদকে কে বা কারা, কি কে বা কারা এই প্রশ্নটা করি, তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে আমাদের কর্তা পাই। তো এখন দেখো এই জায়গায় ক্রিয়াপদ হচ্ছে দিতেন, আমরা আগেই এটাকে আইডেন্টিফাই করে রাখছি, এটা হচ্ছে ক্রিয়াপদটা দিতেন, কারণ কি এই জায়গায় কাজটা হচ্ছে আসলে দেওয়ার কাজ। ওকে, যে দাদু সকালে গুদাম থেকে নিজ হাতে করিমকে চাল দিতেন, দেওয়াটাই হচ্ছে মেইন কাজ, তার মানে হচ্ছে ক্রিয়াটা হচ্ছে আমাদের দিতেন। এখন যদি আমরা প্রশ্ন করি যে কে দিতেন, তাহলে উত্তর কি আসবে? এক কথায় উত্তর আসবে হচ্ছে দাদু দিতেন। ওকে, তার মানে এই বাক্যে দাদু হচ্ছে ক্রিয়াটা সম্পন্ন করে, তার মানে দেওয়ার কাজটা হচ্ছে দাদু হচ্ছে কমপ্লিট করে, তার মানে দাদু হচ্ছে এই বাক্যের কর্তা। তাহলে আমরা এক কথায় বলতে পারি এই বাক্যে ক্রিয়ার সাথে দাদুর সম্পর্কে হচ্ছে কর্তা সম্পর্ক, তার মানে দাদু হচ্ছে এই জায়গায় কর্তা কারক। কি কারক? কর্তা কারক গেল। এরপরে আসে হচ্ছে আমাদের কর্মকারক। তোমরা যদি এই জায়গা থেকে দেখো, এরপরে হচ্ছে আমাদের কর্মকারক আছে। তো এখন কর্মকারকটা আমরা কিভাবে বুঝতে পারি? বাক্যে যে কর্মপদ থাকে সেটাই হচ্ছে কর্মকারক, বুঝতে পারছো? এখন কর্মপদ আমরা কিভাবে বের করতে পারি তারও একটা সহজ ওয়ে আছে, সেটা হচ্ছে কি, কি বা কাকে। এই প্রশ্নটা যদি আমরা ক্রিয়াপদকে করি তাহলে যে উত্তরটা পাই সেটাই হচ্ছে আমাদের কর্মপদ। তো এখন ক্রিয়াকে আমরা প্রশ্ন করি যে কি দিতেন, উত্তর আসবে যে চাল দিতেন। তারপর যদি আমরা আবার প্রশ্ন করি যে কাকে দিতেন, তাহলে উত্তর আসবে হচ্ছে করিমকে দিতেন। তো দেখো আমরা এই জায়গায় আসলে কর্মপদ পেলাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে চাল আর একটা হচ্ছে করিম। তার মানে এখানে দুইটা কর্ম রয়েছে, তার মধ্যে চালটা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে মুখ্য কর্ম যেহেতু বস্তুবাচক, আর করিম হচ্ছে এই জায়গায় গৌণ কর্ম যেহেতু হচ্ছে তোমার ব্যক্তিবাচক। তো এই দুইটাই হচ্ছে কি কর্মকারকের উদাহরণ, বুঝতে পারছো?
আর সহজভাবে বললে এই জায়গায় ক্রিয়াপদের সাথে চাল এবং করিম এই দুইটা বিশেষ্য পদের সম্পর্ক হচ্ছে কর্মকারক সম্পর্ক। বোঝা গেছে? তো আমরা দুইটা কর্মকারক পেয়ে গেলাম। এরপরে আমরা যদি আরেকটু চিন্তা করি তাহলে হচ্ছে আমাদের করণকারকের ব্যাপারটা আসে। এখন করণকারক হচ্ছে আমরা কিভাবে বের করতে পারি? ধরো করণকারক বলতে সিম্পলি কি বোঝায় এটা তোমাদেরকে বলে নেই। যেই উপায়ে বা যেভাবে হচ্ছে ক্রিয়া সম্পন্ন হয় তাকেই হচ্ছে করণকারক বলে। যেই উপায়ে, ধরো হচ্ছে মানে আমি যদি তোমাকে বলি যে আমি এখন হাত দিয়ে ভাত খাচ্ছি, এখন আমি কিভাবে ভাত খাচ্ছি? হাত দিয়ে ভাত খাচ্ছি, তো মানে হচ্ছে আমি হাতটা ব্যবহার করে হচ্ছে ভাত খাচ্ছি। এরকমভাবে যদি এই বাক্যটা বা এই এক্সাম্পলটা নিয়ে তুমি চিন্তা করো তাহলে দেখো দাদু কিভাবে হচ্ছে গরিবদের চাল দিতেন, বা সরি হচ্ছে করিমকে হচ্ছে দাদু কিভাবে চাল দিতেন। উত্তর আসবে যে দাদু নিজ হাতে করিমকে চাল দিতেন। বুঝতে পারছো? মানে দাদু নিজ হাত ব্যবহার করে করিমকে চালটা দিতেন। তার মানে এখানে ক্রিয়া সম্পন্ন হওয়ার উপায়টা কি? নিজ হাতে দাদু হচ্ছে চাল দিতেন, এই উপায়ে হচ্ছে দাদু ক্রিয়াটা সম্পন্ন করেছেন বা কাজটা কমপ্লিট করেছেন। তো যদি ক্রিয়া সম্পন্ন হওয়ার বা ক্রিয়া কোন উপায়ে হয় সেই জিনিসটা কোনো একটা পদ দিয়ে প্রকাশ পায় বাক্যের, সেটাকে আমরা বলবো হচ্ছে আমাদের করণ কারক। গেল, খুবই সিম্পল। তো এখন আর দুইটা কারক আছে, পাঁচটা কারকের মধ্যে 6 নাম্বারটা হচ্ছে আমরা এই জায়গা থেকে দেখবো না। 5 নাম্বারটা হচ্ছে আমাদের অধিকরণ কারক, ঠিক আছে, নাকি অপাদান কারক? অপাদান কারক। এখন অপাদান কারক বলতে আসলে বোঝায় মানে ক্রিয়ার উৎস বা কোন জায়গা থেকে আসলো সেটা হচ্ছে অপাদান কারক দিয়ে আমরা বুঝতে পারি। তো এখন এই যে চাল যে দিত আমাদের দাদু প্রতিদিন, মানে মনে করো সকালে করিমকে যে চাল দিত, এই চালটা আসতো কোত্থেকে, এই চালের উৎসটা কি? যদি আমরা উৎস জিজ্ঞাসা করি, বাক্যটাকে যদি আমরা জিজ্ঞাসা করি যে ভাই এই যে চালটা আসছে এটার উৎসটা কই, তাইলে আমরা হচ্ছে আসলে অপাদান কারকের যে উদাহরণটা সেটা পেয়ে যাব। তো এই যে চাল যে দিত, এই চালের উৎস হচ্ছে আমাদের গুদাম। তার মানে দাদু হচ্ছে গুদাম থেকে চাল নিত, চালটা গুদামে ছিল, গুদাম হচ্ছে চালের উৎস। আর যদি উৎস বোঝায় তাহলে সেই পদটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার অপাদান কারক। কি? অপাদান কারক। লাস্টলি একটা থাকে সেটা হচ্ছে আমাদের অধিকরণ কারক। অধিকরণ কারক হচ্ছে তোমার ক্রিয়া সম্পন্ন হওয়ার স্থান বা কাল বোঝায় যেই পদটা দিয়ে, সেটাকে আমরা অধিকরণ কারক বলি। তো এই জায়গায় যে কাজটা হয়েছে সেই কাজটা কখন হয়? সকালবেলা হয়। সকালবেলা মানে কি একটা সময় বোঝায়, আর আমি তোমাদেরকে বলছি স্থান বা কাল বোঝালে সেটা হচ্ছে তোমার অধিকরণ কারক। তো এই জায়গায় যেহেতু সকালবেলায় ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়টা বোঝাচ্ছে বা কালটা বোঝাচ্ছে, এই জন্য এইটাকে আমরা বলবো হচ্ছে আমাদের অধিকরণ কারক। তো একদম সিম্পলি চিন্তা করলে দেখো এই জায়গায় দাদু হচ্ছে কর্তাকারক, করিম এবং চাল হচ্ছে তোমার কি বলে কর্মকারক, এরপরে হচ্ছে তোমার গুদাম হচ্ছে অপাদান কারক, সকাল হচ্ছে অধিকরণ কারক, আর নিজ হাতে এটা হচ্ছে তোমার করণ কারক। এর ব্যাপারে আরো ডিটেলসে আলোচনা আমরা পরে যাবো, কিন্তু এই যে একটা এক্সাম্পল দিয়ে কিন্তু তোমরা মোটামুটি বুঝে গেলা কোনটা কি কারক এবং কোন কারক কিভাবে বুঝতে হয়। এখন আরেকটা যে কথা আমাদেরকে এই জায়গায় বলছে দেখো, যে বিভক্তি এবং অনুসর্গ যুক্ত হয় তোমার বিশেষ্য এবং সর্বনামের সাথে, কিভাবে খেয়াল করো।
এই জায়গায় আমরা যদি চিন্তা করি সকালে, সকাল, এইটা হচ্ছে তোমার কি আমাদের অধিকরণ কারক। আমরা এরপরেই পড়ব যে অধিকরণ কারকের সাথে তোমার এ, অন্তস্তীয়, তে, ঠিক আছে, মনে করো যে এই যে এই বিভক্তিগুলো এগুলো যুক্ত হয়। খেয়াল করে দেখো এই জায়গায় সকালে বলছে, তো এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কি দাঁড়ায় দেখো, সকাল যোগ এ কি হয়ে গেল? সকাল যোগ এ সকালে, তার মানে আমরা বুঝতেছি এই জায়গায় এ বিভক্তি যুক্ত আছে। আরো যদি খেয়াল করে দেখো এই জায়গায় গুদাম, গুদাম হচ্ছে আমাদের অপাদান কারক, আর তোমরা একটু পরেই পড়বা অপাদান কারকের সাথে হতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হতে পারে, ঠিক আছে। তো এই জায়গায় খেয়াল করে দেখো কি বলছে, বিভক্তি অনুসর্গ যুক্ত হয়, তাই না? তো দেখো এই জায়গায় গুদাম হচ্ছে আমাদের অপাদান কারক এবং এর সাথে হচ্ছে থেকে এই অনুসর্গটা কিন্তু যুক্ত আছে, গুদাম থেকে, তাই না? তো এই জিনিসটা আমরা বুঝলাম। তারপরে খেয়াল করে দেখো ওই যে একটা কর্মকারক, একটা উদাহরণ হচ্ছে তোমার করিম, ঠিক আছে। এখন করিমের সাথে কিন্তু একটা বিভক্তি অলরেডি যুক্ত আছে, সেটা কি আমাদের কে বিভক্তি, খেয়াল করে দেখছো। তো এইরকম হচ্ছে বিভিন্ন বিশেষ্য এবং সর্বনামের সাথে বিভিন্ন বিভক্তি এবং হচ্ছে তোমার অনুসর্গ যুক্ত হতে পারে কারকের ক্ষেত্রে। চলো এখন কারকের ব্যাপারে হচ্ছে আমরা ইনডেপথ আলোচনা করি। দেখো ক্রিয়া যার দ্বারা সম্পাদিত হয় তাকে কর্তা কারক বলে, এটা আমরা অলরেডি জানি। যে হচ্ছে ক্রিয়াটা সম্পন্ন করে সেই হচ্ছে আমাদের কর্তা কারক। বাক্যের কর্তা বা উদ্দেশ্যই হচ্ছে কর্তা কারক, মানে যে হচ্ছে বাক্যের উদ্দেশ্য বা যে হচ্ছে বাক্যের কর্তা সেই হচ্ছে আসলে কর্তা কারক। কর্তা কারকে সাধারণত বিভক্তি যুক্ত হয় না। খেয়াল করে দেখো এই জায়গায় হচ্ছে আমাদের কর্তা কারক কে ছিল? দাদু। দাদুর সাথে কি কোনো বিভক্তি যুক্ত আছে? না, কোনো বিভক্তি যুক্ত নাই। তো আমরা বুঝলাম যে কর্তা কারকে সাধারণত বিভক্তি যুক্ত হয় না। খেয়াল করে দেখো আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, এই বাক্যের কর্তাকে আমরা, তার মানে হচ্ছে এই যে আমরা, এটা হচ্ছে একটা কর্তাকারক এবং আমরা সিম্পলি দেখতেছি এই জায়গায় কোনো বিভক্তি যুক্ত হয়নি। কিভাবে হচ্ছে এই বাক্যের কর্তা হচ্ছে আমরা? কারণ আমরাই তো মনে করো নদীর ঘাট থেকে নৌকা নিছি, ঠিক আছে, মানে রিক্সা নিছি, সরি। তো রিক্সা কি আমাদেরকে নিয়ে গেছে? না, আমরা নিজেরা হচ্ছে নদীর ঘাটে ছিলাম, সেখান থেকে আমরা রিক্সা নিয়েছি, তার মানে এই বাক্যের কর্তা হচ্ছে আমরা, ঠিক আছে। তো এর বাদেও যদি তোমাদের কনফিউশন থাকে, ধরো এই যে এখানে নিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করো, ঠিক আছে, কে দিয়ে প্রশ্ন করলে উত্তর আসবে না, কারা দিয়ে প্রশ্ন করো। কারা নিয়েছিল? আমরা, উত্তর আসবে কে? আমরা। তো আমরা হচ্ছে এই জায়গায় কর্তা, আর আমরা বুঝতে পারি যে এই জায়গায় ক্রিয়ার সাথে তোমার আমরা যেই পদটা, এই পদের সম্পর্ক হচ্ছে কর্তার সম্পর্ক, তার মানে আমরা হচ্ছে কর্তাকারক। কর্তাকারকে কখনো কখনো এই বিভক্তি যুক্ত হতে পারে, কখনো কখনো। এই যে এই এক্সেপশনাল জিনিসগুলা কিন্তু এমসিকিউতে খুব আসে, যে কখনো কখনো কর্তাকারকে কোন বিভক্তি যুক্ত হতে পারে তোমাদেরকে প্রশ্ন করে বসবে, তোমরা উত্তর দিবা কি কখনো কখনো কর্তাকারকে এ বিভক্তি যুক্ত হয়। যেমন পাগল যোগ এ পাগলে, ছাগল যোগ এ ছাগলে, পাগলে কি না বলে।
এখানে পাগলের ব্যাপারে বলা হচ্ছে, পাগল হচ্ছে কর্তা, ঠিক আছে। ছাগলে কি না খায়, ছাগলের ব্যাপারে বলা হচ্ছে, ছাগল হচ্ছে তোমার কর্তা। দুইটা কর্তা থাকতে পারে একটা বাক্য, মানে মনে করো যে বাক্যের মধ্যে, কিন্তু এই জায়গায় আসলে তোমরা যদি মনে করো যে আসলে দুইটা এখানে বাক্য ইয়া করা হয়েছে, মানে একটা বাক্য বলা হয়েছে এরকম না, ধরো হচ্ছে তোমরা এটাকে আলাদা আলাদা বাক্য হিসেবে চিন্তা করতে পারো। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, এরকম। দেখো তারপর আছে হচ্ছে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলে। কর্মপদ কিভাবে হচ্ছে বাক্য থেকে বের করতে হয় সেটা আমরা অলরেডি জানি। সাধারণত মুখ্য কর্মকারকে বিভক্তি হয় না, কিন্তু গৌণ কর্মকারকে কে বিভক্তি যুক্ত হয়। একটু চিন্তা করো, দেখো এই জায়গায় তোমার করিম হচ্ছে ছিল হচ্ছে গৌণ, করিমটা কি? করিম হচ্ছে আমাদের গৌণ কর্ম, কারণ এটা মানে ব্যক্তিবাচক, আর চাল হচ্ছে আমাদের মুখ্য কর্ম, কারণ এটা কি আমাদের বস্তুবাচক, ঠিক আছে। তো দেখো এই জায়গায় মুখ্য কর্ম যেটা আছে, এই মুখ্য কর্মতে কি কোনো বিভক্তি যুক্ত হয়েছে? না, মুখ্য কর্মতে কোনো বিভক্তি যুক্ত হয় না, কিন্তু গৌণ কর্ম যেটা করিম ছিল, করিমের সাথে কিন্তু কে বিভক্তি যুক্ত হয়েছে? এই কথাটাই কিন্তু মনে করো এই জায়গাতে আমাদের বলা আছে যে সাধারণত মুখ্য কর্মকারকে বিভক্তি যুক্ত হয় না, কিন্তু গৌণ কর্মকারকে হচ্ছে কে বিভক্তি যুক্ত হতে পারে। খেয়াল করে দেখো, সে রোজ সকালে এক প্লেট ভাত খায়, এই জায়গায় কর্তা হচ্ছে সে, কর্ম হচ্ছে এক প্লেট ভাত, এটার সাথে কোনো তোমার বিভক্তি যুক্ত আছে? না, নাই। শিক্ষককে জানাও, এই বাক্যে কর্তা নাই, শিক্ষককে জানাইতে বলছে মানে কেউ একজন জানাবে, ঠিক আছে, কিন্তু শিক্ষক তো আর জানাবে না, শিক্ষক হচ্ছে এই জায়গায় কর্মপদ। কারণ কি একটু চিন্তা করে দেখো, জানাও হচ্ছে এই জায়গায় আমাদের ক্রিয়াপদ। জানাওকে কাকে দিয়ে প্রশ্ন করো, কাকে জানাও, উত্তর আসবে কি? উত্তর আসবে হচ্ছে শিক্ষককে। আর আমরা জানি যে কি বা কাকে, ঠিক আছে, কি বা কাকে, এগুলা কিন্তু বারবার বলতেছি কারণ কি এগুলা মনে রাখা খুবই ইম্পর্টেন্ট। কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা কর্মপদ পাই। তো জানাও, কাকে জানাও? শিক্ষককে। তো শিক্ষক হচ্ছে এই জায়গায় কর্ম, তাই না? আবার দেখো অসহায়কে সাহায্য করো, এই জায়গায় সাহায্য করাটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। কাকে সাহায্য করো? অসহায়কে। তাহলে অসহায়কে হচ্ছে আমাদের এখানে কর্মপদ। ব্যাপারটা বোঝা গেছে? তো শিক্ষককে এবং অসহায়কে হচ্ছে কর্মপদ। খেয়াল করে দেখো এই যে এক প্লেট ভাত, এটা হচ্ছে বস্তুবাচক, বস্তু বোঝায়, ব্যক্তি বোঝায় না, তাই এখানে বিভক্তি যুক্ত হয় নাই। আর যেটা হচ্ছে শিক্ষক এবং অসহায়, এই দুইটাই হচ্ছে তোমার ব্যক্তিবাচক, তার মানে কি গৌণ কর্ম। আর এখানে বলছে কি যে গৌণ কর্মকারকে কে বিভক্তি হয়, এটা কিন্তু এমসিকিউর জন্য মনে রাখা খুবই ইম্পর্টেন্ট। তো এই যে এখানে দেখো দুইটাই হচ্ছে তোমার গৌণ কর্ম এবং দুইটাতেই হচ্ছে তোমার কে বিভক্তি যুক্ত হয়েছে। কাব্য ভাষায় মানে কাব্যিক ভাষায়, মানে কাব্য যেভাবে লেখা হয় বিভিন্ন মনে করো যে সাহিত্যকর্ম, সেইখানে কর্মকারকের রে বিভক্তি যুক্ত হতে পারে। যেমন আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, ঠিক আছে। এখন তোমরা বলতে পারো আমারে তো এই জায়গায় কর্তা না, বলতেছে তুমি করিবে ত্রাণ, মানে ত্রাণ করা এটা হচ্ছে তোমার ক্রিয়া, আর সেটা কে করবে? সেটা হচ্ছে তুমি, মানে হচ্ছে আরেকজনকে বোঝাচ্ছে, মানে তুমি এই জায়গায় কর্তা, আমি হচ্ছে এই জায়গায় তোমার কর্ম। এবং এটার সাথে কে বিভক্তিযুক্ত না হয়ে, যেহেতু মনে করো এটা একটা গৌণ কর্ম, তাই না, মানে ব্যক্তিবাচক আমি, তো এই জায়গায় কে বিভক্তিযুক্ত না হয়ে এটা যেহেতু একটা কাব্য ভাষা তাই হচ্ছে রে বিভক্তিযুক্ত হয়েছে। খুবই সহজ।
যার দ্বারা বা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পাদন করে, আমরা জানি যার দ্বারা বা যে উপায়ে ক্রিয়াকর্তা সম্পাদন করে তাকে হচ্ছে করণ কারক বলে। কোন উপায়ে, কিসের দ্বারা? যেমন দেখো, ভেড়া দিয়ে চাষ সম্ভব নয়। এখানে চাষ করার কাজটা সম্পন্ন হওয়ার বা কমপ্লিট হওয়ার উপায়টা কি? ভেড়া দিয়ে, ঠিক আছে? এবং বলতেছে যে ভেড়া দিয়ে চাষ সম্ভব নয়। আবার মিলাও, যার দ্বারা বা যে উপায়ে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে হচ্ছে করণ কারক বলে। এখানে উপায়টা হচ্ছে ভেড়া দিয়ে চাষ করা, মানে চাষ করার উপায়টা কি? ভেড়া দিয়ে। তার মানে ভেড়া দিয়ে, এটা হচ্ছে আমাদের বেসিক্যালি কি? এটা হচ্ছে বেসিক্যালি আমাদের করণ কারক। আর এখানে বলা হচ্ছে যে করণ কারকের সাধারণত দ্বারা, দিয়া, কর্তৃক তোমার ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়, ঠিক আছে? তো দেখো এই জায়গায় ভেড়ার সাথে দিয়ে এই অনুসর্গটা যুক্ত হয়েছে। এই লাইনটা মনে রাখতে হবে যে হচ্ছে লাইক দ্বারা, দিয়ে, কর্তৃক ইত্যাদি হচ্ছে অনুসর্গ। কোন কারকের সাথে যুক্ত হয়? করণ কারকের সাথে। চাষিরা ধারালো কাস্তে দিয়ে ধান কাটে, কি দিয়ে? ধরো হচ্ছে তুমি কলম দিয়ে লেখো, আমি কলম দিয়ে লিখি, এই কলমটা হচ্ছে এই জায়গায় তোমার করণ কারক, আর এর সাথে কি যুক্ত হলো? দিয়ে, এই একটা অনুসর্গ যুক্ত হলো। আমি হাত দিয়ে ভাত খাই, হাত দিয়ে যে তুমি ভাত খাও, কোন উপায়ে? হাত দিয়ে, হাত হইতেছে এই জায়গায় একটা করণ কারক, এবং তার সাথে কি যুক্ত হলো? দিয়ে অনুসর্গ যুক্ত হলো। যে চাষিরা ধারালো কাস্তে দিয়ে, খেয়াল করে দেখো বোথ প্লেসেসে হচ্ছে তোমার দিয়ে যুক্ত হয়েছে, এবং এখানে উপায় বোঝাচ্ছে কোন উপায়ে হচ্ছে চাষিরা ধানটা কাটে। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ হয়, আমরা বলছি অলরেডি, যেরকম মনে করো গুদাম থেকে চালটা নিছিল, তো চালের উৎস কি? গুদাম, ঠিক আছে, মানে গুদাম থেকে চালটা আসছে। তো যে কারকে উৎস নির্দেশ হয় তাকে অপাদান কারক বলে। এই কারকে সাধারণত হতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হয়। খেয়াল করে দেখো আমাদের এক্সাম্পলেও কিন্তু গুদাম থেকে অ্যাড হয়েছিল, এবং বলছিলাম তোমাদেরকে যে এই যে দেখো অপাদান কারকের সাথে হতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হতে পারে। তো চলো এখন হচ্ছে আমরা টপিকে আবার ফিরে যাই। যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করে তাকে বলে হচ্ছে অপাদান কারক। হতে, থেকে, চেয়ে ইত্যাদি অনুসর্গ যুক্ত হতে পারে। যেমন জমি থেকে ফসল পাই, ফসলটা আসছে কোত্থেকে? জমি থেকে। ফসলের উৎস কি তাইলে? জমি। তো জমি যেহেতু উৎস, তাইলে জমি হচ্ছে আমাদের এই জায়গায় অপাদান কারক, এবং তার সাথে কি যুক্ত হলো? একটা থেকে অনুসর্গ যুক্ত হলো। বোঝা গেছে আমাদের শর্তের সাথে মিলছে, মিলে গেছে। কাপটা উঁচু টেবিল থেকে পড়ে ভেঙে গেল, ঠিক আছে। এখন কাপটা ছিল কোথায়? কাপটা ছিল হচ্ছে উঁচু একটা টেবিলে, তার মানে কাপের আগের স্থানটা বা কাপটা যেই স্থানে ছিল সেটা আসলে কাপটার মনে করো যে রাখার জায়গাটা নির্দেশ করতেছে, কাইন্ড অফ উৎস নির্দেশ করতেছে। এই জন্য হচ্ছে তোমার উঁচু টেবিলটা হচ্ছে আমাদের এই জায়গায় অপাদান কারক, এবং তার সাথে দেখো থেকে অনুসর্গ যুক্ত হয়েছে, ঠিক আছে। অধিকরণ কারক, অধিকরণ কারক আমরা কি বলছিলাম যে স্থান বা কাল নির্দেশ করে ক্রিয়া সম্পন্ন হওয়ার, সেটাকে অধিকরণ কারক বলে। যেমন হচ্ছে আমাদের এই এক্সাম্পলে অধিকরণ কারক ছিল হচ্ছে তোমার সকাল, মানে এটা কাল নির্দেশ করতেছে, that's why. তো চলো অধিকরণ কারকটা দেখি যে স্থান, কাল, বিষয়, ভাব ইত্যাদি নির্দেশ হয় যে কারকে তাকে অধিকরণ কারক বলে, এবং এই কারকে সাধারণত হচ্ছে আমাদের এ, অ, তে ইত্যাদি বিভক্তি যুক্ত হয়। আমি তোমাদেরকে বলছি যেমন আমাদের এক্সাম্পলে অধিকরণ কারকটা ছিল হচ্ছে সকালে, ঠিক আছে, বা হচ্ছে সকালটা ছিল হচ্ছে অধিকরণ কারক, এবং তার সাথে আমরা দেখছিলাম যে ভেঙে সকাল যোগ এ, এই বিভক্তিটা হচ্ছে তোমার যুক্ত হয়। তখন খেয়াল করো এক্সাম্পলটা আমরা দেখি, বাবা বাড়িতে আছেন, ঠিক আছে, বাড়িতে আছেন, এই বাড়িটা বলতে আসলে বাবার অবস্থানটা কোথায়, বাবা কোন জায়গায় অবস্থান করতেছে সেই স্থানটা বোঝাচ্ছে। That's why যেহেতু স্থান বোঝাচ্ছে এটাকে আমরা বলতে পারি কি কারক, এটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার অধিকরণ কারক। এবং তার সাথে কোন বিভক্তি যুক্ত হয়েছে, দেখো তে বিভক্তি যুক্ত হয়েছে, বলাই হয়েছে এ অন্তস্তীয়, অন্তস্তীয় একার তে ইত্যাদি বিভক্তি হচ্ছে আমাদের যুক্ত হতে পারে। বিকাল 5টায় অফিস ছুটি হবে, কখন কাজ সম্পন্ন হওয়ার টাইমটা কখন, মানে ছুটি হওয়ার সময়টা কখন, বিকাল 5টায়। তো এটা যেহেতু মনে করো যে আমাদের কাল নির্দেশ করতেছে, that's why আমরা এটাকে বলবো হচ্ছে অধিকরণ কারক। এবং এর সাথে দেখো 5টা, এর সাথে হচ্ছে অন্তস্তীয় বিভক্তি যুক্ত হয়েছে। এরপরে সম্বন্ধ কারক, এটা একটু অন্যরকম। আমরা মানে পুরো শুরু থেকে এখন পর্যন্ত দেখছি কি যে ধরো হচ্ছে কারক বলতে আসলে তোমার ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য বিশেষ্য বা সর্বনামের সম্পর্ক বোঝায়, কিন্তু সম্বন্ধ কারক হচ্ছে এমন একটা জিনিস যেটা আসলে মনে করো যে ক্রিয়ার সাথে সম্পর্কটা অত বোঝায় না, মানে সম্বন্ধ কারকের সাথে ক্রিয়ার সম্পর্কটা একটু মনে করো যে ইনডিরেক্ট বা একটু পরোক্ষ। ব্যাপারটা এই জায়গায় দেখবা, যে কারকে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য ও সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয়, মানে বিশেষ্যর সাথে ক্রিয়া বা সর্বনামের সাথে ক্রিয়া বোঝায় না। অন্যান্যগুলোতে আমরা কি দেখছি যে বিশেষ্যর সাথে ক্রিয়ার সম্পর্ক বা হচ্ছে মনে করো স্থান বোঝায় কিছু, কাল বোঝায় কিছু, ঠিক আছে, উৎস বোঝায় কিছু, উপায় বোঝায় কিছু, কর্তা বোঝায়, কর্তা সম্পর্ক বোঝায়, কর্ম সম্পর্ক বোঝায়, এটা অন্যরকম। যে কারকে বিশেষ্য সর্বনামের সঙ্গে বিশেষ্য সর্বনামের সম্পর্ক নির্দেশিত হয় তাকে সম্বন্ধ কারক বলে, ঠিক আছে। এই কারকে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক পরোক্ষ, এটা এমসিকিউতে আসার জন্য খুবই একটা মনে করো ইম্পর্টেন্ট লাইন, যে কোন কারকের ক্রিয়ার সাথে সম্পর্কটা পরোক্ষ, আমরা অ্যান্সার দিব কি সম্বন্ধ কারকের, ঠিক আছে। তো এই কারকের শব্দের সঙ্গে র, এর, এর, কার, কের ইত্যাদি হচ্ছে তোমার বিভক্তি যুক্ত হতে পারে। কেন তো বিভক্তি কিভাবে যুক্ত হয় আমরা দেখবো, এর আগে আমরা এক্সাম্পলটা দেখি। ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের এটা হচ্ছে তোমার সম্বন্ধকারক। আগে দেখি বিভক্তি কিভাবে যুক্ত হয়েছে। দেখো ওরা বলছে এর বিভক্তি যুক্ত হতে পারে। তো আমরা যদি একটু ব্যাখ্যা করি তাহলে দেখো ফুল যোগ এর হয়ে যাবে হচ্ছে তোমার ফুলের। তো ফুলের শব্দটার মধ্যে আসলে এর বিভক্তি যুক্ত আছে, ওকে। তারপরে দেখো ফুলের গন্ধে ঘুম আসে না, এখানে ফুলের সাথে আসলে ঘুম আসার এই যে ক্রিয়াটা, আসা ক্রিয়া যে ক্রিয়াটা আছে, এই ক্রিয়াটার সম্পর্ক নাই তেমন একটা। কার সাথে সম্পর্ক আছে? গন্ধের সাথে সম্পর্ক আছে, মানে তোমার গন্ধে ঘুম আসে না, এতই ফুলের গন্ধ, এতই মনে করো যে তীব্র গন্ধ যে তোমার ঘুমই আসতেছে না গন্ধে, ওকে। তো এখানে ফুলের হচ্ছে আমাদের সম্বন্ধ পদ, মানে সম্বন্ধ কারক ফুল, ফুলের।
তার সাথে সম্পর্ক থাকার কথা হচ্ছে ক্রিয়াপদের, কিন্তু যেহেতু বলছে যে এই কারকে ক্রিয়ার সঙ্গে সম্পর্ক পরোক্ষ, তার মানে আমরা বুঝতেছি যে ফুলের সাথে ক্রিয়ার আসলে তেমন সম্পর্ক থাকে না, থাকে কার? অন্য একটা পদের। যেমন দেখো গন্ধের সাথে হচ্ছে না আসার সম্পর্ক আছে, এই সম্পর্কটা একটু মনে করো যে একটু সিরিয়াস বা আমরা ক্লিয়ারলি বুঝতে পারি, এই এক্সাম্পলটা দেখি। ওকে, তো এখন সম্বন্ধ কারক এটা কিভাবে হলো? দেখো ফুলের সাথে গন্ধের একটা সম্পর্ক আছে, তাই না? তো ফুলের গন্ধ এবং অ্যাট the same time এখানে বিভক্তি যুক্ত হয়েছে, প্লাস এখানে বলা হয়েছে যে বিশেষ্য ও সর্বনামের সঙ্গে বিশেষ্য এবং সর্বনামের সম্পর্ক হচ্ছে এখানে বোঝা যায়। দেখো ফুল হচ্ছে একটা বিশেষ্য, বি লিখলাম, ঠিক আছে, গন্ধ হচ্ছে একটা বিশেষ্য। এই যে ফুল এবং গন্ধের মধ্যে একটা সম্পর্ক এই জায়গায় বোঝা যাচ্ছে, কারণ হচ্ছে এই জায়গায় ফুলের পদটা আছে এবং তার সাথে বিভক্তি যুক্ত হয়েছে। একদম সহজ বাংলায় যদি বোঝাই, এত কঠিন করে না বলে বা এত কিছু না বলে, ফুলের সাথে না আসার বা এই যে আসা যে ক্রিয়াপদটা, যে সম্পর্ক যেটা ওটা যতটুকু সিরিয়াস, তার থেকে হচ্ছে গন্ধের সাথে সম্পর্কটা আরেকটু বেশি সিরিয়াস এবং আরেকটু ক্লিয়ারলি বোঝা যায়। বুঝতে পারছো যে গন্ধে ঘুম আসে না। অ্যাট the same time দেখো আমার জামার বোতামগুলো একটু অন্যরকম, খেয়াল করে দেখো এই জায়গায় আমার, এটা হইতেছে তোমার একটা সর্বনাম, ঠিক আছে, আমার। তারপর হচ্ছে জামার, জামা হচ্ছে একটা বিশেষ্য, তো সর্বনামের সাথে বিশেষ্য সম্পর্ক এই জায়গায় দেখা যাচ্ছে। এখন বোতামগুলো কি আমার না বোতামগুলো হচ্ছে জামার? বোতামগুলো হচ্ছে জামার। তো এখানে আসলে মনে করো আমার সাথে জামার যে সম্পর্ক এটা আর কি বেশি প্রকাশ পাইতেছে। সেম ওয়েতে ফুলের সাথে গন্ধের সম্পর্কটা হচ্ছে আসলে বেশি মনে করো যে ক্লিয়ারলি আমরা বুঝতে পারতেছি, রেদার যেখানে সম্পর্ক বোঝার কথা হচ্ছে তোমার এই যে ফুলের সাথে ক্রিয়ার সম্পর্ক বা হচ্ছে তোমার আমার সাথে ক্রিয়ার সম্পর্ক, সেটা না বুঝতে পেরে আমরা হচ্ছে মনে করো যে একটা বিশেষ্যর সাথে আরেকটা বিশেষ্যর সম্পর্কটা আরো ক্লিয়ারলি বুঝতে পারতেছি, একটা সর্বনামের সাথে আরেকটা বিশেষ্যর সম্পর্ক হচ্ছে আমরা ক্লিয়ারলি বুঝতে পারতেছি। বুঝা গেছে? সিম্পল ভাষায় যেখানে সম্পর্ক বোঝার কথা হচ্ছে তোমার একটা বিশেষ্য বা সর্বনামের সাথে ক্রিয়াপদের, সেখানে আমরা উল্টা একটা বিশেষ্যর সাথে একটা বিশেষ্য সম্পর্কটা ক্লিয়ারলি বুঝতেছি। Okay, same goes for here, এখানে একটা সর্বনামের সাথে বিশেষ্য সম্পর্ক ক্লিয়ারলি বুঝতেছি, যেখানে আসলে বুঝতে পারার কথা হচ্ছে তোমার এগুলার সাথে ক্রিয়াপদের সম্পর্ক, তখন গিয়ে আমাদের কারকটা ক্লিয়ার হইতো। তো এটা হচ্ছে আমাদের সম্বন্ধ কারকের উদাহরণ। তো চলো আমরা হচ্ছে এখন একটু চিন্তা করি, বাক্যে ক্রিয়ার সঙ্গে কোন পদের সম্পর্ককে কারক বলে? বাক্যে ক্রিয়ার সঙ্গে বিশেষ্য এবং সর্বনাম পদের সম্পর্ককে হচ্ছে কারক বলে। তারপর কি আছে দেখো, ক্রিয়ার সঙ্গে সরাসরি সম্পর্ক নেই তেমন কারকের নাম কি? আমরা জানি যে সম্বন্ধ কারকের ক্রিয়ার সাথে পরোক্ষ সম্পর্ক থাকে, ঠিক আছে। তারপর দেখো বাংলা ভাষায় কারকের সংখ্যা কয়টা? আমরা জানি বাংলা ভাষায় কারকের সংখ্যা হচ্ছে কয়টা? 6টা। তারপর দেখো আমরা নদীর ঘাট থেকে রিক্সা নিয়েছিলাম, বাক্যটিতে আমরা কোন কারক? অবশ্যই আমরা হচ্ছে এই জায়গায় তোমার কর্তা কারক। তারপর দেখো যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে কোন কারক বলে? আমরা জানি কর্তা কর্মকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে, তার মানে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পাদন করে তাকে হচ্ছে আমরা কর্মকারক বলি। তারপর শিক্ষককে জানাও, এই বাক্যে শিক্ষককে কোন কারক? আমরা বুঝতেছি এই জায়গায় শিক্ষক কর্তা না, শিক্ষক হচ্ছে কর্ম।
এবং শিক্ষক হচ্ছে একটা গৌণ কর্ম, কারণ তার সাথে কে বিভক্তি যুক্ত হয়েছে, তার মানে এই শিক্ষককে হচ্ছে একটা কর্ম কারক। ভেড়া দিয়ে চাষ করা সম্ভব নয়, এই বাক্যে ভেড়া দিয়ে কোন কারক আমরা জানি এটা উপায় বোঝাচ্ছে বা হচ্ছে ক্রিয়া সম্পন্ন হওয়ার একটা প্রক্রিয়া কিভাবে হবে সেটা বোঝাচ্ছে, that's why এটা হচ্ছে তোমার করণ কারক। জমি থেকে ফসল পাই, বাক্যটিতে জমি থেকে কোন কারক আমরা জানি এটা হচ্ছে অপাদান কারক, কারণ ফসলের উৎস বোঝাতে জমি ব্যবহার করা হয়েছে। তারপর কোন কারকে মূলত ক্রিয়ার স্থান, সময় ইত্যাদি বোঝায়, আমরা জানি আমাদের অধিকরণ কারক দিয়ে হচ্ছে ক্রিয়ার স্থান, কাল ইত্যাদি হচ্ছে নির্দেশ করে। তো তারপরে দেখো গাছের ফল পেকেছে, এখানে কোন বিভক্তির প্রয়োগ ঘটেছে আমরা একটু চিন্তা করি। এটা হচ্ছে বিভক্তির সম্পর্কটা আমাদের বুঝতে হবে, গাছ যোগ এর, এই দুইটা যদি আমরা করি তাহলে হচ্ছে আমরা পেয়ে যাব গাছের, ঠিক আছে? তো আমরা বুঝতেছি এই জায়গায় হচ্ছে এর বিভক্তি যুক্ত হয়েছে, ক্লিয়ার? তো এই গেল হচ্ছে আমাদের কারকের ব্যাপার। তোমাদের যদি কারক নিয়ে কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই হচ্ছে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। এই ক্লাসটা হচ্ছে আমি একটু তাড়াতাড়ি তোমাদেরকে পড়াইছি, ঠিক আছে? মানে হয়তো একটু আস্তে পড়াইলে ভালো হতো, কিন্তু আমাদের টপিক তো অনেক কিছু নাই, কারকের যতটুকু আছে অতটুকু হচ্ছে মনে করো যে একটু ধীরে ধীরে বোঝাইতে গেলে কনফিউশন হয়ে যায়, মানে ক্রিয়েট হয়ে যায়। এই জন্য হচ্ছে আমরা একটু ফাস্ট জিনিসটাকে এক্সপ্লেন করছি যাতে তোমরা হচ্ছে তাড়াতাড়ি মাথায় ঢুকাইতে পারো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।